Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে টাকি মাছ কিভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন, কিভাবে খুব সহজে কেটে নিতে পারবেন বড়শিযুক্ত টাকি মাছ, একদম তাজা ছিল এই টাকি মাছগুলো, তো সেটার ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো টাকি মাছটা প্রথমে যেহেতু একদম তাজা ছিল, আর আমি যে শুটকি করার জন্য মূলত টাকি মাছটা কিনতে চাচ্ছিলাম, তো প্রথমে হাফ কেজি কিনে নিয়ে আসছি আমাকে দেখানোর জন্য যে মাছটা ঠিক আছে কিনা শুটকির জন্য। এই সাইজগুলো বাজারে পাওয়া যাচ্ছে বললো। আমি বললাম আচ্ছা ঠিক আছে চলবে। তো হাফ কেজি নিয়ে আসছে, একদম তরতাজা মাছ ছিল, জীবন্ত মাছ। তো এটাকে প্রথমে ফ্রিজে রেখে দিয়েছি, পরে এই যে বের করে নর্মাল করে এটাকে আমি কেটে বেছে নিচ্ছি। আর আরও 1 কেজি কিনে নিয়ে আসছে, সেটা আসলে বাজার থেকে কেটে নিয়ে আসছে, কারণ এই মাছে প্রত্যেকটা মাছে বড়শি ছিল। তো আসলে 1 কেজি মাছ আনপ্রফেশনালি কাটলে একটু টেনশন থাকে, একা হাতে যখন থাকে, আবার অন্যান্য কাজও থাকে। তো সেই জন্য 1 কেজি মাছটা বাজার থেকে কেটে নিয়ে আসছে। আর এই যে দেখেন বড়শি, আমি কিন্তু বড়শি ধরে এটা টান দিয়েছি, বড়শি ছিল। এর আগে কিন্তু 4-5টা একটু কেটে নিয়েছি যাতে টানলে সহজে চলে আসে, সেই জন্য কেটে তারপর বড়শি ধরে টেনে নিয়ে আসছি। তো এই যে এরকম করে মাছটা কিন্তু কাটতে হবে, বড়শি একদম বড়শির ক্ষেত্রে সাবধানে। আর বড়শিটা কিন্তু দেখা যায়, সেই জন্য খুব সাবধানে মাথার দিকে ধরতে হবে, বিশেষভাবে বড়শিটা দেখে নিতে হবে। আমি তো প্রত্যেকটা বড়শি আগে চেক করে নিয়েছি, বড়শি চেক করে নিয়ে তারপর কিন্তু এটাকে আমি ঘষা মাজা করে নিয়েছি। তারপর এটা যেহেতু আমি শুটকি দিব, এটা টুকরো করব না, কিছু আমি রান্না, হাফ কেজিটা আমি রান্না করব, আর 1 কেজি আছে যেটা, সেটা ধুয়ে নিতে হবে ভালো করে। তারপর ওটাকে সুতায় বেঁধে আমি যে চুলায় রান্না করি সেই চুলার উপরে এটাকে সুতা দিয়ে বেঁধে দিয়েছি। তো আজকে ফাইনালি শুটকিটা কিন্তু একদম রেডি টু কুক হয়ে গেছে, মানে একদম রান্না করে খাওয়া যাবে শুটকিটা, এই অবস্থায় চলে আসছে। তো সেটা আমি অন্য আরেকদিন আপনাদেরকে শর্টসের মাধ্যমে বা ছোটো একটা ভিডিও করে দেখাবো। আজকে এইটা আমার এডিট করতে একটু সময় লেগে গেছে, অনেক বড় ছিল, পুরো ভিডিও করে ফেলেছিলাম, তো সবটা দেখালে তো আপনাদের ধৈর্য থাকবে না দেখার জন্য। তো এই যে এরকম করে দেখেন ঝকঝকে তকতকে করে কিন্তু খুব সহজে করে নিয়েছি। ছাই দিয়ে করলে কিন্তু ছাই অনেক ময়লা হয়, এই ছাইয়ের জন্যই ভাল লাগে না ছাই দিয়ে পরিষ্কার করতে, কিন্তু আপনি যদি এটা দিয়ে করেন ছাইয়ের থেকেও বেশি ঝকঝকে তকতকে হয়, যেটা অনেক বেশি ভালো লাগে। তো এগুলো বাজার থেকে কাটায় নিয়ে আসছে, তারপরেও একবার ঘষে নিচ্ছি, একটু ভালো করে সময় নিয়ে ঘষে নিলে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর শুটকিটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে ভিতরে যে ভুঁড়িগুলো থাকে, নাড়ি ভুঁড়ি ময়লাগুলো থাকে, সেগুলোও পরিষ্কার করে নিয়ে ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। তারপর পানিটা একদম শুকাতে দিয়ে সুতায় গেঁথে এটাকে চুলায়।